গলদা চিংড়ি মানেই কি সর্ষে পোস্তর কারি? না না বাপু, আজ আমি শুনবই না, বানাবো দারুণ স্বাদের মালাইকারি। চলো তাহলে দেখিনি বানাই আমি কিভাবে মালাইকারি। প্রথমেই পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে কেটে নেব। দুটো সাইজের আমি মিডিয়াম পেঁয়াজ নিয়েছি আর 4-5টা রসুনের কোয়া। আর এখানে অল্প সামান্য আদার টুকরোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিচ্ছি। মিক্সিতে আমি সব কিছু পেস্ট করে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে একটা স্বাদ বদলের জন্য দেব মৌরি। মৌরির ফ্লেভারটা কিন্তু মালাইকারিতে দারুণ লাগে, জাস্ট জমে যায়। তারপরে ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে গলদা চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। গলদা চিংড়ির মাথার মধ্যে কিন্তু নোংরা থাকে, সেটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়। তারপরে একটা কাঠি দিয়ে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি এই পার থেকে ওই পার, আর দেখবে মাছগুলো যেন সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। তোমাদের কাছে কাঠি না থাকলে তোমরা কাঠি ছাড়াও করতে পারো। কাঠি দিয়ে করলে মাছগুলো দেখতে বেশি সুন্দর লাগে আর একদম গুটিয়ে যায় না।
তারপরে
মাছের মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব, একদম ঘষে ঘষে রগড়ে রগড়ে যাকে বলা চলে আর কি, যাতে মাছের মধ্যে নুন আর ঝালটা ভালো করে ঢুকে যায়, নয়তো স্বাদ আসবে না মালাইকারির। তারপরে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো সময় বুঝে। তারপরে একদিকে নারকেল কুড়িয়ে নিয়েছি, গরম জলের মধ্যে সেই নারকেলটা দিয়ে ভিজিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিট। তোমাদের হাতে বেশি সময় থাকলে বেশিও রাখতে পারো। ভালো করে নেড়ে মিক্সির জারে দিয়ে দেবো। এই যে পেস্ট করে নিচ্ছি, পেস্ট করলে না দুধটা খুব ভালো বেরোয়। এদিকে আবার আমি তেলের মধ্যে মাছ ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলোকে কিন্তু বেশি ভাজবে না, চিংড়ি মাছ বেশি ভাজলে আবার বড্ড শক্ত হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। জাস্ট এপিট ওপিট করলেই দেখবে হালকা একটা অরেঞ্জ অরেঞ্জ কালার চলে এসেছে, ব্যাস নামিয়ে দেবে। তারপরে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে সেই বাটাটা যেটা বেটে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার মৌরি, সেই বাটাটাকে দিয়ে দেবো। দিয়ে হালকা করে নাড়তে থাকবো। এখন শুধু নাড়াই কাজ, মালাইকারিতে কিন্তু বেশি মশলা খাটে না। এই যে এখানে আমি সেই পেস্ট করে নিচ্ছি, নারকেল আর জলের পেস্টটা করে নিয়ে ভালো করে ছেঁকে নারকেলের দুধ বার করে দিচ্ছি। নারকেলের যেহেতু মালাইকারিতে দুধ দেওয়া হয়, তার জন্য বেশি মশলা দিলে কিন্তু সেই ফ্লেভারটা আসবে না। তারপরে ভালো করে নেড়ে চেড়ে যেই ওপরে তেল ভাসছে তখন একে একে সব মশলাগুলো দিয়ে দিতে হবে।
মশলাটার রঙটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মশলাটা অনেকটা শুকিয়ে হয়েছে। এইবার সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর খুব অল্প সামান্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তারপরে জিরের গুঁড়ো দেবো হাফ চামচেরও কম, কারণ এখানে মৌরি বাটা ব্যবহার করা হয়েছে, তাহলে কিন্তু দুটোর ফ্লেভার ভালো আসবে না। তারপর অল্প সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায়, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এসছে, দেখেছো তো?
ভালো করে।
এইবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে নাও দিতে পারো, রঙটা কিন্তু বেজায় খাসা আসে। তারপরে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা কষে আসলে এবার দিয়ে দেবো নারকেলের দুধটা। আমি একটা গোটা নারকেলের হাফ মালাইকে ব্যবহার করেছি, প্রায় এক বাটির মতো নারকেলের দুধ বেরিয়েছে। নারকেলের দুধটা হালকা করে দিয়ে দেবো। দুধটা মশলার সাথে মিশে আসলেই দেখবে সারা ঘর গন্ধে মমো করছে, দারুণ গন্ধ বেরিয়ে যাবে। ব্যাস, গ্রেভিটা যেই ফুটে আসবে তার মধ্যে দিয়ে দাও ভেজে রাখা চিংড়ি মাছ। হালকা করে নেড়ে চেড়ে ওপর দিয়ে কয়েক দানা চিনি আর গরম মশলার গুঁড়ো ছিটিয়ে 5-7 মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নাও। ব্যাস, তৈরি আমাদের দারুণ স্বাদের মালাইকারি। এভাবে একবার অবশ্যই বানিয়ে দেখো বন্ধুরা কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু আমাকে comment এ জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা like করতে ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ subscribe করে দিও, আর অনেক বন্ধুদের সাথে অনেক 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 শেয়ার করো। টাটা বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।